অন্য সব এলাকায় ভুট্টা পেকে ফুলে বাঁশ হয়ে বিচি হয়ে ঝুরঝুরা হয়ে পড়ে গেছে, কিন্তু আমাদের এলাকার ভুট্টাগুলো সবেমাত্র কিশোরী থেকে ভরা যৌবনে পা দিচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তাই আমরা দুইজন মিলে হনহন করে হেঁটে যুবতী ভুট্টাকে কিডন্যাপ করতে যাচ্ছি, কারণ আজকে এই যুবতী কন্যাকে দিয়েই খেলা হবে।
এই মাঠের পর মাঠ জমিতে ভুট্টা লাগানো দেখে ভাইবেন না যে অন্য জমি থেকে ভুট্টা চুরি করতে এসেছি। এগুলো আমাদেরই জমি, শাকচুনি হলেও আমরা ইমানদার আছি।
কে যেন বলেছিল, চোরের দশ দিন গেরস্তর একদিন। নয় নাম্বার দিনে তা সে এত সুন্দর করে কথা কলে তো বাকি আট দিনের চুরি আর মাফ যাবে না। এই ভুট্টা উকরানো দেখে আপনি যা ভাবছেন আমিও কিন্তু ঠিক তাই ভাবছি। যখন কারো ওপর রাগ ওঠে, ইচ্ছা করে তখন তাকে হাতের কাছে পেলে ঠিক এভাবেই ঝুঁটি ধরে কাল্লা মটকে দেই, কিন্তু আফসোস পারিবারিক শিক্ষার কারণে আমরা এটা করতে পারি না। যুবতী ভুট্টার কাল্লা মটকানোর সাথে সাথে বড়াম্মু তাকে নাঙ্গু পাঙ্গু করে নিল। উফ, যুবতী কন্যার কি রেশমি বাল, হব্বাই যৌবনকালে পা দেওয়া ভুট্টার আসল থোবরা। এরপর ভুট্টাকে কেটে করে ফেললাম ছোবড়া ছোবড়া। এই দুনিয়াত সব জিনিসের চাহিদা যৌবন অবস্থায় হলেও শুধুমাত্র এই ভুট্টার চাহিদা বুড়াকালে।
যতই পেকে ফুলে বাঁশ হবে ততই খেতে মজা লাগবে। ইয়াম।
বিচি ছাড়া কচি ভুট্টাকে চাকু দিয়ে কেটে কুচি করে নিলাম। যেহেতু ভুট্টাই হয়নি এখনো বিচি, সেহেতু কচি ভুট্টার মাখা খাইয়ে ভাতারকে করুন খুশি। আপনিও খুশি, ভাতারও খুশি, সাথে আমরা দুই বোনও খুশি। তাই আপনার এই খুশির মুহূর্তে আমরা চলে এসেছি তিনটা শুকনা পতিয়ে নিয়ে, সাথে লবণ আর সরিষার তেল দিয়ে চটকে নিয়ে এর উপর মেরে দিব সিক্রেট জায়গা থেকে উদ্ধার করা সিক্রেট সস, যার সিক্রেট রেসিপি কাউকে বলা যাবে না। এটা আমাদের না হওয়া নাঙের রেসিপি। এ কোনো সাধারণ নাং নয়লা, এ হচ্ছে গত হওয়া বুড়া নাং, যেই বুড়া ছিল উত্তেজনায় ভরপুর, আর সেই বুড়ার থেকে ইন্সপায়ার হয়ে আজকে আমরা বানালাম গোপন জায়গা থেকে উদ্ধার করা গোপন তরল দিয়ে সদ্য যৌবনকালে পা দেওয়া ভুট্টার মজাদার মাখা।
ভিডিওটি দেখে যদি আপনার খাইতে ইচ্ছা করে তাহলে বাসায় নিজ দায়িত্বে বানিয়ে খাবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর না লাগলেও করবেন। আর যদি না করেন তাহলে আমরা আপনার বাড়িতে গিয়ে আপনার ঘাড় মটকে আসবো, কারণ আমরা সন্তানের মেয়ে। আর কিছু নাই, এখন ঘুমান।